আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, যা কিছু আলোচনা করেছি ভুল ত্রুটি বেয়াদবি তুমি নিজ গুণে মাফ করে দাও। আল্লাহ তাআলা যা কিছু আলোচনা করেছি লক্ষ কোটি গুণে বাড়াই আমরার নাম ধরে ধরে সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা যা কিছু আলোচনা করেছি আমি সব আমরা সবাই রে আমল করার তৌফিক বাড়াইয়া দাও। আল্লাহ যার খাতিরে আল্লাহ তুমি তামাম পৃথিবী বানাইছো, সেই নবীকে অনুসরণ অনুকরণ করার তৌফিক আমরারে বাড়াইয়া দাও। আল্লাহ নবীজির মহব্বত নবীজির ভালোবাসা আমরা প্রত্যেকের সিনার মধ্যে ভরপুর করে দাও। আল্লাহ সব সময় ব্যক্তি জীবন থেকে দরিয়া পরিবার জীবন পর্যন্ত সব সময় তোমার হাবিবের অনুসরণ করার তৌফিক আমরারে বাড়াই দাও। আল্লাহ অত্র এলাকার মধ্যে আতরাফের মধ্যে এই বাজারের মধ্যে প্রতিটা ঘরে ঘরে শান্তি দান ফরমাও। আল্লাহ তোমার হাবিবের জন্মের মাস, এই মাসের যত রহমত বরকত ফজিলত আছে আল্লাহ আমরা প্রত্যেকরে দান করে দাও। আল্লাহ আমরার পক্ষ থেকে অসংখ্য হাদিয়া আমরার হকদার দাবিদার সমস্ত মুর্দাগণের কবরে পৌঁছায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।